হাজার পঁচিশ সালের হাই মাদ্রাসা এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে তোমাদের পশ্চিমবঙ্গ হাই মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে যে বিনামূল্যে টেস্ট পেপারটি দিয়েছে, সেই টেস্ট পেপারের আজকে আমরা ইতিহাস এক নম্বরের আজকে করব। আজকে চলো ইতিহাস এক নম্বরের করব। তার আগে যে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে কি হয়, আমাদের ভিডিওটি বানাতে উৎসাহ পায়। তোমাদের সমস্ত রকম সমস্ত সেটের ভিডিওটি আনবো, তোমরা জাস্ট একটু ধৈর্য রাখো। তাহলে চলো আজকে সারদা তাজপুর হাই মাদ্রাসার সাবজেক্ট হিস্টোরি একের এক সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। একের এ, ভারতের নিম্নবর্গের ইতিহাস চর্চার জনন হলেন রণজিৎ গুহা। আবার বি, বঙ্গদর্শন পত্রিকাটি প্রথম প্রকাশিত হয় আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। আবার সি, ব্রহ্মানন্দ নামে পরিচিত ছিলেন কেশবচন্দ্র সেন। ডি, সতীদাহ প্রথা বন্ধ করেছিলেন লর্ড বেন্টিক। ই, সুহমন্ডা নেতৃত্ব দিয়েছিলেন কোল বিদ্রোহকে। এফ, ভারতের ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। আবার জি, বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন অপশন দুই নম্বর রবীন্দ্রনাথ ঠাকুর। আবার এইচ, বেঙ্গল কেমিক্যাল এর প্রতিষ্ঠাতা ছিলেন এ এক প্রফুল্ল রায়। আবার I, Congress socialist party প্রতিষ্ঠা করেন অপশন চার উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। আবার জি, ভারতের নাইটিঙ্গেল নামে পরিচিত ছিলেন অপশন এ সরোজিনী নাইডু। আবার কে, দলিতদের হরিজন আখ্যা দিয়েছিলেন অপশন দুই নম্বর গান্ধীজি।
আবার আই, রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয় উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। আবার এম, ট্রেন টু পাকিস্তান গ্রন্থটি রচনা করেন খুশবন্ত সিংহ। বিভাগ ঘ খ, তার আগে যে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করলে উৎসাহ পাই, যত সাবস্ক্রাইব করবে তত আমরা ভিডিও বানাতে উৎসাহিত পাবো। তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো আর তোমরা সাবস্ক্রাইব করো, তাহলে আমরা ভিডিওটি বানাতে আরও উৎসাহ পাবো। আর আমরা এই মতো ভিডিও বানিয়ে তোমরা সাবস্ক্রাইব করলে তোমরা এই মতোই ভিডিও পাবে। আবার দুইয়ের এখানে একের তেরো বলছে, এক ইন্টু তেরো, এই এটা থেকে যে কোনো একটি বা দুটি লিখতে পারো। একটি সম্পূর্ণ বাক্যের উত্তর দাও। একের বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? পাঁচই জুনে। আবার দুই, স্কুল বুক সোসাইটির প্রতিষ্ঠাতা কে? এটা হবে ডেভি হেয়ার, ডেভিড হেয়ার। আবার তিন, ভারত মাতা চিত্রটি কোন ঐতিহাসিক ঘটনার পটভূমিকায় অঙ্কিত? বঙ্গভঙ্গ। আবার চার, ফরওয়ার্ড ব্লক কে প্রতিষ্ঠা করেন? সুভাষচন্দ্র বোস। সত্য অথবা মিথ্যা নির্ণয় করো। একের কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠাত হয় উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে, এটা মিথ্যা, এটা হয় আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। আবার দুই, শরীয়ত উল্লাহ বাংলায় ফরাজি আন্দোলন গড়ে তুলেছিলেন, এটা সত্য। আবার তিন, মোপলা আন্দোলন একটি শ্রমিক আন্দোলন ছিল, এটা মিথ্যা, এখানে হবে কৃষক আন্দোলন। আবার সি, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভে মেলাও। একের হিন্দু মেলা, এটা হবে ডি নবজা নবগোপাল মিত্র। দুই, দুধ মিত্রা, এটা হবে এ ফরাজি আন্দোলন। আবার তিন, সর্বভারতীয় কিষাণ সভা, এটা হবে বি ত্রনজিরঙ্গ। আবার ডিটা তোমাদের মানচিত্র। ই, বিবৃতি, উনিশ উনিবিংশ শতকের বাংলায় নবজাগরণ ছিল অলৌকিক ব্যাপার। এক, সেখানে সংস্কৃতি কোনো জায়গা জাগরণ ছিল না। দুই, পাশ্চাত্য শিক্ষার শিক্ষিত মানুষের সমাজকে ধোঁকা দিয়েছিল। অপশন তিন, জাগরণটি সর্বত্রক ছিল না। এটা হবে তিন নম্বরটা, জাগরণটি সর্বত্রক ছিল না, এটাই তোমাদের উত্তর। আবার বি বিবৃতি, রবীন্দ্রনাথ ঠাকুর গোরা উপন্যাস লিখেছিলেন এক, পাশ্চাত্য শিক্ষার সমালোচনা করার জন্য। দুই, ঔপনিবেশিক প্রশাসনকে সমালোচনা করার জন্য। তিন, সংকীর্ণ জাতীয়বাদকে সমালোচনা করার জন্য। এটা হবে তিন, সংকীর্ণ জাতীয়তাবাদকে সমালোচনা করার জন্য। আবার সি বিবৃতি, ব্রিটিশ সরকার উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করেন। এটা এক, এর উদ্দেশ্য ছিল বিপ্লবীদের দমন করা। দুই, এর উদ্দেশ্য ছিল আইন অমান্য আন্দোলন দমন করা। তিন, এর উদ্দেশ্য ছিল দেশবাসী সমবাদী কার্যকলাপ দমন করা। এটা সি না, তিন নম্বর, এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী সমবাদী কার্যকলাপ দমন করা। ইসলামের ইতিহাস বিভাগ ক ছয়ের সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এর ইসলামের রক্ষাকারী বলা হয়, এটা অপশন চার, হজরত আবু বকর রাদিয়াল্লাহ। বি, ইসলাম দুনিয়ায় নবীজির কৃতিত্ব ছিল দশ বছর। সি, উমাইয়া যুগের রিয়েল আর্কিটেক্ট টেক বলা হয় আব্দুল মালিক। ডি, আব্বাসীয় বংশের প্রকৃতি প্রতিষ্ঠাতা ছিলেন, এটা অপশন এ আল মানসুর। আবার ই, মিশর শাসন কায়েম হয়েছিলেন, এটা অপশন চার ফাতেমিয়াদের। আবার বিভাগ খ, এ একটি বাক্য উত্তর দাও। এ আবু বাক্কার রাদিয়াল্লাহ এর আমলে রোমান সম্রাট কে ছিলেন? হিরাক্লিয়াস। আবার দুই, বাবুল এলম কাকে বলা হয়? হজরত আলী রাদিয়াল্লাহকে বলা হয়।
আবার তিন, মেসোপটেমিয়ার বর্তমান নাম কি? ইরাক। চার, দিল্লির সুলতানির প্রতিষ্ঠা কবে হয়? বারোশো ছয় খ্রিস্টাব্দে। আবার বিশ, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলাও। এক, বাইতুল মাল, এটা অপশন সি কোষাগার। দুই, আকসা মসজিদ, এটা হবে অপশন এ আব্দুল মালিক। আবার সি সত্য অথবা মিথ্যা। এক, পার্শ্বর বর্তমান নাম ইরাক, এটা মিথ্যা। দুই, উমাইয়া বংশের প্রতিষ্ঠাতা ছিলেন আমির মুয়াবিয়া, এটা সত্য।